চট্টগ্রামে বিভিন্ন অভিযোগে আগ্রাবাদ সার্কেল ভূমি অফিসে অভিযান চালিয়েছে দুদক। এ সময় বেশ কিছু দলিলপত্র জব্দ করা হয়। দুপুরের দিকে দুদক কর্মকর্তা এ অভিযান পরিচালনা করে। নগরীর রামপুরায় লিজ গ্রহণের পর জাল খতিয়ান ও দলিল তৈরি এবং ঘষামাজার মাধ্যমে পরিত্যক্ত সম্পত্তিকে অর্পিত সম্পত্তি বানিয়ে অর্ধশত কোটি টাকার সম্পত্তি আত্মসাৎ করে একটি সিন্ডিকেট। প্রশাসন দায়সারা তদন্ত করলেও অপকর্মে জড়িত ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারী এবং ভূমিদস্যু সিন্ডিকেটের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়ায় সরকারি সম্পত্তি হাতিয়ে নেয় ভূমিদস্যুরা। ভূমি অফিসের কয়েকজন কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে অসাধু উপায়ে জমির শ্রেণী পরিবর্তন, জাল খতিয়ান ও ভুয়া ওয়ারিশ সনদ তৈরি করে হিলভিউ, আলকরণ সহ বিভিন্ন স্থানে সরকারি সম্পত্তি আত্মসাতের অভিযোগ রয়েছে। এসব অভিযোগ তদন্ত করছে দুদক।
সার্কেল ভূমি অফিস চট্টগ্রামের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের যোগসাজশে জমির শ্রেণী পরিবর্তন, জাল খতিয়ান, ভুয়া ওয়ারিশ সনদ তৈরি করে সরকারি সম্পত্তি আত্মসাতের অভিযোগ, এ ধরনের একটা অভিযোগ ছিল আর কি। তো এখানে যে বিষয় অভিযোগের বর্ণনায় যে বিষয়টা ছিল সেটা হচ্ছে 2012 সালের দিকে একজন জাহানারা বেগম নামে একজন এখানে একটা নামজারি খতিয়ানের জন্য আবেদন করেছিলেন। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে কি যিনি আবেদন করেছেন জাহানারা বেগম, ওনার নামে খতিয়ান হয়নি, খতিয়ান হয়েছে কামাল উদ্দিনের নামে একজন ব্যক্তির নামে। তো কামাল উদ্দিন পরবর্তীতে যে সরকারি খাজনা দিতে গিয়ে যখন এখানে আবেদন করলেন, তখন এখানকার সংশ্লিষ্ট অফিসাররা দেখতেছেন এখানে আবেদন করেছেন একজন, কিন্তু খতিয়ান হয়ে গেছে অন্য আরেকজনের নামে। আর এটা আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা হচ্ছে সরকারি সম্পদ, এখানে সরকারি স্বার্থ আছে। তো এটা নিয়ে এখানকার এসিলেন্ট মহোদয় কানুনগো সহ আরও দুইজন কর্মচারীকে, অর্থাৎ তিনজনের সমন্বয়ে একটা তদন্ত কমিটি করে দেন। ওনারা তদন্ত করে এটার প্রতিবেদন দিয়েছেন। এই প্রতিবেদন পরবর্তীতে ব্যবস্থা নেওয়ার জন্য এখানকার এসিলেন্ট মহোদয় জেলা প্রশাসক মহোদয় বরাবর পাঠিয়েছেন আর কি। তো ওখান থেকে যদি পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশনা আসে, উনি আমাদেরকে জানিয়েছেন, তৎপ্রেক্ষিতে যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা মোতাবেক ওনারা ব্যবস্থা নেবেন। তবে সম্পদটা এখন সরকারের ইয়াতে নেয় আর কি, মানে ওনাদের তত্ত্বাবধানে নেয় আর কি।
নিউজ ডেস্ক, Dainik Purbokone.
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না। কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।